আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বাঁধাকপি পিঠে বানিয়ে দেখাবো। শীতকালে তো অনেক রকম পিঠে খেয়েছেন, একবার এইভাবে বাঁধাকপি চেপে পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। একটা নতুন পদ্ধতিতে নতুনভাবে আজকে আমি পিঠে বানিয়ে দেখাবো, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি ছোটো বাটি, এক বাটি পরিমাণে Narkel. আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো গুড়। গুড় এবং Narkel আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গুড় বাদ দিয়ে চিনি দিয়েও বানাতে পারেন, সেটাও খুবই ভালো লাগবে। গুড় এবং চিনি আপনার মিশ্রণেও বানাতে পারেন। এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। অনবরত নাড়াচাড়া করে গুড়টা গলিয়ে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। যখন দেখবেন এরকম শক্ত একটা ভাব চলে আসবে, শুকিয়ে যাবে জলটা, ঠিক সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি পিঠে বানানোর জন্য পালং শাক। পালং শাককে আমি ভালোভাবে মিক্সিতে পিষে রসটা বার করে নেব। এ দেখুন, আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি এক বাটি।
পরিমাণে ময়দা, হাফ বাটি পরিমাণে চালের আটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এবার এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যদি এখানে একটু নরম হয়ে যায়, সেই পর্যায়ে চালের আটা বা ময়দা মিক্স করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি একটা পাত্রে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং জল দিয়ে মাখিয়ে নেব। জল এবং লবণ দিয়ে মাখিয়ে আমি এটাও একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে সামান্য জল দিয়েছি, 4 টেবিল চামচের মতো এখানে আমার জল লেগেছে।
আমি যে পালং শাকের ডোটা বানিয়ে রেখেছি এটা ভালোভাবে মথে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি কম কম করে নেব আর এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে নিতে হবে। ঠিক এইভাবে হাতের তালুর মধ্যে দিলে সহজেই এইভাবে গোল হয়ে যাবে। ঠিক একইভাবে আমি সব কটা লেচি কেটে নেব। এবার একটা করে লেচি নেব আর রুটি শেপে আমি বেলে নেব। এখানে সামান্য ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা দিয়ে এটাকে আমি রুটির মতো করে গোল মতো বেলে নেব। রুটি যেরকম হয় সাইজের ঠিক সেই রকম। এবার একটা গ্লাসের সাহায্যে আমি একই শেপে কেটে নিচ্ছি। এরকম গোল করে সব কটা একই শেপে কেটে নিচ্ছি। বাকি যে অংশটা থাকবে সেটা আমি পরে আবারও বানাবো। বাকি অংশটাকে তুলে নেব। অপর যে ময়দাটা আমি বানিয়ে রেখেছি এটা থেকে সামান্য করে নেব আর এরকম লম্বা লম্বা করে বানিয়ে নেব। ঠিক এইরকম সরু সরু করে আপনারা আবারও সরু করতে পারেন। এবার একটা আমি নিয়ে নিলাম, একটা নিয়ে এইভাবে ওপর থেকে জল দিয়ে দিচ্ছি। যে লুচির সাইজে কেটে রেখেছি ওপর থেকে জল দিয়ে তখন সাদা যে ময়দাটা বানিয়ে রেখেছি ওপর থেকে এইভাবে পাতার মতো করে দিয়ে দিচ্ছি। ঠিক আমি যেভাবে দিচ্ছি সেভাবে লক্ষ্য করে দেখবেন, ঠিক এরকম করে। এখানে জল দিয়ে দিয়েছি, সহজেই সেট হয়ে যাবে। সামান্য একটু হাত দিয়ে চাপ দিলেই। ঠিক একইভাবে আমি সব কটাকে বানিয়ে নিতে হবে। ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এক চামচ পরিমাণে Narkel পুর দিয়ে মুখটাকে ভালোভাবে মুড়ে দিতে হবে। এইভাবে এরকম করে দিয়ে গোল করে নেব। হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে নেব এইভাবে। এবার যে আমি পালং শাকের পিঠেগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। ওপর থেকে সামান্য জল মিশিয়ে নিচ্ছি। আঙুলের সাহায্যে এইভাবে জল নিয়ে নিতে হবে। চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার যে বাঁধাকপি শেপে পাতাগুলো বানিয়ে রেখেছি সেগুলো ওপর থেকে আমি এক সাইড করে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা জল দেওয়া আছে, সহজে সেট হয়ে যাবে। এইভাবে করে নিচের থেকে এইভাবে লাগিয়ে নিতে হবে। আমি আবারও একটা নিয়ে নেব। আবার একটা নিয়ে অপর সাইডে আবারও দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে চারপাশে আমি ভালো করে লাগিয়ে নেব।
এর বাকিগুলো যে আছে দুপাশে যে ফাঁকা জায়গাগুলোতে দিয়ে দেব। এইভাবে ফাঁকা জায়গাটায় লাগিয়ে দিচ্ছি, আবার এই সাইডেও লাগিয়ে নেব। দিয়ে মুখটা ভালোভাবে একটু হালকা করে প্রেস দিয়ে সহজে এটা সেট হয়ে যাবে। এইভাবে হালকা করে প্রেস দিতে হবে, খুবই আলতোভাবে হালকা করে প্রেস দিলেই সহজে এটা বাঁধাকপি শেপে চলে আসবে। এইভাবে দেখুন, লক্ষ্য করে এইভাবে করে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর একটা পাতা আমি দিয়ে দিলাম। এবার চারিপাশটা আলতোভাবে সমান করে দিচ্ছি। এরকম করে সামান্য হালকা করে প্রেস দিয়ে সমান করে নিতে হবে। এ দেখুন, বাঁধাকপি পিঠে রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি সব কটা পিঠে বানিয়ে নেব। এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। কত সহজে এই পিঠেগুলো বানানো যায়। এবার এই বাঁধাকপি পিঠেগুলো আমি ভাপে বানিয়ে নেব। আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি জল, আর এখানে একটা এরকম ছাঁকনির মতো নিয়ে নিয়েছি। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো। পিঠেগুলো দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন, খুব ভালোভাবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে সহজে, কত সহজে বাঁধাকপি পিঠে বানানো যায় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, পিঠেগুলো খুবই নরম, একটা খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। এই নতুন পদ্ধতিতে সহজ পিঠে, নরম তুলতুলে এই পুরে ঠাসা বাঁধাকপি শেপে পিঠা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।